পথ দুর্ঘটনা রুখতে রাজ্য সরকারের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু হয়। সেই নিরখে সাবধানে চালাও জীবন বাঁচাও স্লোগান সামনে রেখে শুক্রবার উত্তর দিনাজপুর জেলায় কালিয়াগঞ্জ থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে ট্যাবলোর সহযোগে সচেতনতামূলক বাইক র্যালি অনুষ্ঠিত হলো। শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জ ট্রাফিক ওসি বিপুল দত্তের নেতৃত্বে সচেতনতামূলক এই বাইক র্যালি সুকান্ত মোড় দিয়ে কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে থানায় ফিরে আসে। র্যালির মধ্যে দিয়ে বোঝানো হয় সাধারণ মানুষদের, যাতে সবাই ট্রাফিক আইন মেনে গাড়ি চালায়। ট্রাফিক পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষেরা।
রিলায়েন্স ডিজিটালে চলছে ফাইন্যান্সের উপর দুর্দান্ত অফার্স। তো চলুন ভেতরে গিয়ে দেখি এই নতুন বছরে ফাইন্যান্সের উপরে ঠিক কি কি অফার্স রয়েছে। এখানে মাত্র ছাব্বিশ টাকা প্রসেসিং ফিজে বত্রিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চির যে কোনো টিভি পেয়ে যাবে জিরো ডাউন পেমেন্ট এবং দশ মাসের নো কস্ট ইএমআই। এখানে স্যামসাং এর সমস্ত ধরনের লেটেস্ট মডেলস রয়েছে, যেরকম ধরো এস টোয়েন্টি ফোর আলট্রা থেকে শুরু করে জেড ফোল্ড, ফ্লিপ সমস্ত ধরনের। তার সাথে ভিভোরও একদম latest model X two hundred, আর সাথে আরো সমস্ত মডেলস এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আইফোনের সিক্সটিন, ফিফটিন, ফোরটিনের সমস্ত ভ্যারিয়েন্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তবে ফিনান্সের উপরে কি অফার্স রয়েছে সেগুলো আমরা দাদার কাছে শুনে নেবো। চলো দাদাকে ডেকে নিই। তো দাদাকে পেয়ে গেছি, দাদার কাছে শুনে নেবো ফিনান্সের উপরে কি কি অফার্স রয়েছে।
ম্যাম, আমাদের এখানে অফার চলছে বাজাজ ফাইন্যান্সের তরফ থেকে আপ টু টোয়েন্টি ফোর মান্থের নো কস্ট ইএমআই পেয়ে যাবেন মাত্র এক টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে। সাপোজ ধরে নিন আপনি এই ফোনটা নিচ্ছেন, তাহলে আপনি এই ফোনটা এক টাকা ডাউন পেমেন্ট করে আপনি ফোনটা টোয়েন্টি ফোর মান্থের নো কস্ট ইএমআই পেয়ে যাবেন।
আচ্ছা, মানে মাত্র এক টাকা ডাউন পেমেন্টে যে কোনো ফোন নিয়ে যেতে পারেন চব্বিশ মান্থের ইএমআই ফ্যাসিলিটিতে। এছাড়াও ম্যাকবুক এবং আইপ্যাডও পেয়ে যাবেন জিরো ডাউন পেমেন্ট এবং চব্বিশ মাসের নো কস্ট ইএমআই ফ্যাসিলিটিতে। আমি তো অনেক কিছুই দেখলাম, এবার দাদার কাছে শুনে নিব আর কিছুর উপর অফার্স রয়েছে কিনা। দাদা, আর কি কিছুর উপর রয়েছে?
হ্যাঁ ম্যাম, আমাদের রয়েছে অফার রয়েছে, যেটা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে রয়েছে যে আপ টু টেন মান্থ পর্যন্ত আপনি নো কস্ট ইএমআইয়ের মাধ্যমে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। সেকেন্ড থিং, আপনার যেটা বেস্ট অফার রয়েছে সেটা হচ্ছে আপ টু টোয়েন্টি ফোর মান্থের বারোশো বাইশ টাকার মাধ্যমে আপনি সেটা নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের আরও অফার রয়েছে, যে সমস্ত ফ্রিজগুলো রয়েছে আমাদের, সেক্ষেত্রে আপনি নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে up to twenty four month মান্থের মাধ্যমে আপনি সেটা নিয়ে যেতে পারেন।
তো শুনলে এরকম খুব সুন্দর সুন্দর অফার্স চলছে রিলায়েন্স ডিজিটালে। এই অফারগুলো গ্র্যাব করতে হলে অবশ্যই আসতে হবে কোথায়? ডিজিটাল। অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দেওয়া।
আজকে সেফ ড্রাইভে সেফ ড্রাইভের উপর র্যালি বার করছে, কি বলবেন আপনি নাগরিক হিসেবে?
আমি কালিয়াগঞ্জের নাগরিক হিসাবে এটুকুই বলতে চাই যে যেন আমাদের প্রতিটা ঘরের বাচ্চারা এবং যারা স্টুডেন্ট, যারা স্কুলে যারা যাতায়াত করে তাদের উপর নজর রেখে যে পুলিশ প্রশাসন, বিশেষ করে ট্রাফিক থেকে এবং পুলিশ প্রশাসন থেকে যে উদ্যোগগুলো নিয়েছে, হ্যাঁ, এটা যেন কন্টিনিউ থাকে এবং তারা যথেষ্টই করছে। আমাদের প্রতিটা ঘরেরই বাচ্চারা, হ্যাঁ, স্কুলে বিভিন্ন জায়গায় যাতায়াত করে, হ্যাঁ, এবং আমাদের ছোট্ট শহর একটা কালিয়াগঞ্জ, হ্যাঁ, এখানে যেন আমাদের প্রতিটা ঘরের বাচ্চারা সুরক্ষিত থাকে সেটাই কামনা করব।
সেফ ড্রাইভ সেভাবে মানুষকে সচেতন করাতে কি সুবিধা হচ্ছে ফলে?
অনেকটাই সুবিধা হচ্ছে। আগে যেমন মানুষ বুঝতো না ব্যাপারটা, সেফ ড্রাইভ সেভ লাইফটা জিনিসটা কী, হ্যাঁ, এবং তারা বিভিন্নভাবে ইয়ং জেনারেশন, বিশেষ করে ইয়ং জেনারেশনটা, তারা বিভিন্নভাবে জোরে গাড়ি চালানোর পক্ষে, হ্যাঁ, যার জন্য দুর্ঘটনা ঘটতো, হ্যাঁ, তাদেরকে সচেতনতা করার জন্য আমাদের কালিয়াগঞ্জ থানা প্রশাসন এবং ট্রাফিক প্রশাসন যে উদ্যোগ নিয়েছে, হ্যাঁ, এটাকেই সেফ ড্রাইভ এবং সেভ লাইফের পক্ষ বোঝাচ্ছে।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।